Hello everyone, good morning. আমি শ্রাবন্তী, my simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আজকে দিনটা হলো বুধবার। সকাল সকাল বাসন নিয়ে বেরিয়ে পড়েছি কলে বাসন মাজছি। হলো রাতের এঁটো বাসন, তাই সকালবেলা বাসি কাজকর্মের সাথে সাথে এই বাসন কটাও মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যদিও বা তোমরা আমার ব্লগে দেখো যে আমি রাতেই সব বাসন টাসন মেজে গ্যাসের জায়গাটাকে পরিষ্কার করে, মানে রান্নাঘর পুরো পরিষ্কার করে ক্লিন করে রেখে তারপরেই শুই। তবে এই যে বৃষ্টির কারণে সেই কাজটুকু করতে পারছি না। আজ 3-4 দিন হচ্ছে রাতের সেই এঁটো বাসি বাসন আমাকে সকালে মাজতে হচ্ছে, রাত্রেবেলা ওইভাবে রান্নাঘরে রেখে দিতে হচ্ছে। ভালো লাগে না, কিন্তু ওই যে কিছু যে করার নেই, কারণ আমার কল বাইরে, পায়খানা বাথরুম বাইরে, তো কলে এসে আমি যখনই মাজতে যাব বৃষ্টির মধ্যে ভিজে যাব, তো যার কারণে সেই রাতের বাসন ওভাবেই আমাকে ঘরে রেখে দিতে হচ্ছে। যাই হোক, চলো বাসন কটা মেজে নিই, ঘরে গিয়ে বাসি ড্রেস চেঞ্জ করে রান্না বসাতে হবে। এদিকে বাসি কাজকর্ম কিছুটা হয়েছে, তাই বাসি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিলাম। কয়েকদিন হলো তোমাদের দাদা ভাই আমাকে বলছে উনুনে রান্না করতে, কিন্তু আমার ওই যে গ্যাসে করে করে এমন অভ্যাস হয়ে গেছে উনুন ধারে যেতেই ইচ্ছা করে না। অথচ কাঠ পাটকাঠি সব কিন্তু বেশ সুন্দর করে রাখা রয়েছে, কিন্তু যেতে ইচ্ছা করে না গো। এখান দিয়ে আবার টেনে টেনে ওই ঘরে নিয়ে যাও, আবার হয়ে গেলে সবটা টেনে টেনে এই ঘরে নিয়ে আসো, ওই জন্য না ভালো লাগে। এতে আমার উনুনে রান্না করতে অনেকটা ভালো লাগে, কিন্তু ওই যে এই ঘর থেকে সব টেনে টেনে ওই ঘরে নিয়ে যাও, রান্না করার পর আবারও সব টেনে টেনে এই ঘরে নিয়ে আসো, একটা বিরক্তিকর ব্যাপার। ওদিকে দেখতে পেলে সবজি কাকা এসেছিল, পেঁয়াজ ছিল না বাড়িতে, একটা কাঁচকলা নিলাম, রসুন নিলাম, কারণ আজকে এই যে ইয়ের খোসাগুলো, মানে কাঁচকলার খোসাগুলো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা বুঝতে পারবে আগের একটা ভিডিওতে কাঁচকলা দিয়ে আমি মাছের ঝোল করেছিলাম, আর সেই কাঁচকলার খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম যত্ন করে, যাতে করে আমরা একদিন কাঁচকলার খোসা বাটা খেতে পারি। যাই হোক, এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে দিয়েছি।
আর আমি এখন এই যে কাঁচকলার খোসা বাটবো বলে সবটা রেডি করতে বসেছি। যেহেতু এটা মিক্সচারেই বাটতে হবে, তাই কাঁচকলার খোসাগুলোকে আমি একটু ছোট ছোট সাইজের করে নিচ্ছি কেটে, কারণ কি বাটির মধ্যে এত বড় বড় কাঁচকলার খোসা দিলে না একটু সমস্যা হবে। তো যার জন্য এগুলোকে ছোট ছোট করে নেব। তারপরে আমি রসুনও কেটে নেব, কারণ এর মধ্যে রসুন না দিলে কোনো টেস্টই হবে না। এদিকে দেখো কলার খোসা কিন্তু আমার বাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কি কি দিয়েছি জানো? এর মধ্যে দিয়েছি একটুখানি রসুন আর দিয়েছি কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু বেশিই লাগে। আচ্ছা, যারা যারা কাঁচকলার খোসা বাটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা খাওনি তাদেরকে আমি বলবো আমার এই রান্নাটা দেখো, বাড়িতে একবার করে দেখো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে। মানে এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে জানো তো। আর টেস্টও দারুণ হয়, দারুণ, মানে অসাধারণ হয়। মধ্যে কিছুই দেওয়া লাগবে না, জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে এই বাটাটা দিয়ে দিতে হবে। তারপরে একটু নুন আর একটু হলুদ দিলেই মোটামুটি রেডি। মানে অনেকক্ষণ ধরে জাল দিতে হয় জানো তো, আর একটু তেলটা বেশিই দিতে হয়। যাই হোক, এদিকে দেখো আমার কলার খোসা বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওদিকে কোনো মাছ কাকা আসেনি, তাই কোনো মাছ টাছ আর নেওয়া হয়নি। যদিও বা ফ্রিজে মাংস রয়েছে, তবে ছেলেটার পেটটা একটুখানি খারাপ, তো যার কারণে আজকে আর মাংস খাবো না। যদিও তোমাদের দাদাভাইকে ওটা দিয়েই আমাকে টিফিনে মানে দিতে হবে, কারণ কি বাড়িতে ডালও নেই, এমন কি হচ্ছে কোনো মাছও আসেনি যে ঝটপট করে একটু মাছের ঝোল রান্না করব। তো দেখো এদিকে কিন্তু আমার কলার খোসা বাটা একদম রেডি হয়ে গেছে।
Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে দিনটা হচ্ছে বুধবার, আর এখন সময় হয়ে গেছে সকাল 9:30। তোমাদের দাদাভাই আজকে একটু লেট করে বেরোবে, যার কারণে এখন স্নান করছে। আর আমি ওদিকে দেখতেই পেলে ভাত করেছি আর হচ্ছে কলার খোসা বাটা করেছি।
আর কলার খোসা বাটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, কে কে খাওনি এখনও পর্যন্ত সেও কমেন্টে জানিও, ঠিক আছে? আর তারা একবার হলেও কলার খোসা বেটে খেয়ে দেখো, মানে এত দারুণ লাগে খেতে, একবার খেলেই বুঝতে পারবে আর কি। তো সত্যি কথা বলতে ভীষণ ভালো খাই আমরা প্রত্যেকেই। তো কলার খোসাগুলো ওই জন্যে সযত্নে রেখে দিয়েছিলাম, আজকে করলাম, 3-4 দিন আগের কলার খোসাগুলো। তো যাই হোক, এদিকে আমি ওকে পড়াতে বসিয়েছি, ও ওখানে বসে বসে পড়ছে। আর আজকের ওয়েদারটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টি তো টুপটুপ করে পড়তেই আছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। এছাড়া পুরো চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। তাই ভাবছি আজকে আর স্কুলটা মানে পাঠাবো না। এছাড়া আবারও ওর পেটের একটু সমস্যা হচ্ছে, তো যার কারণে স্কুলটা পাঠাচ্ছি না আজকে আর। তো তার জন্য ওকে একটু পড়াতে বসিয়েছি। আর ভাবলাম দুটো মাছ আসলে কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, কিন্তু মাছ আসেনি এখনও। একটাই মাছ এসেছিলো, বাটা মাছ, কিন্তু ওটা এত কাটা ভর্তি যে ছেলে খেতেই পারবে না। তো বাটা মাছ আমরা এমনিতেও খুব একটা নেওয়া পড়ে না, কারণ ওর জন্য ও যেহেতু খেতে পারে না, তো তার জন্য খুব একটা নিই না আর কি। তো যাক, চলো সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো কী কী করি। আর এদিকে বাসি কাজকর্ম তো সব হয়ে গেছে, কিন্তু ঘরে আমার বিছনা পড়ে রয়েছে, মানে বুঝতে পারছো তো। এখন ভাবছি তোমাদের দাদাভাইকে ভাত টাত বেড়ে দিই, তারপরে তোমাদের দাদাভাই বেরোলে তারপরে গিয়ে বিছনা তুলে আবারও আমাকে ঘর ঝাড় দিতে হবে। এটাই হয় জানো তো, দুবার করে আমাকে ঘর ঝাড় দিতে হয়। একবারে হয়ে গেলে একবারেই সব কাজ মিটে যায়, কিন্তু তা হবে না, দুবার করে আমাকে দিতে হবে আর কি। কি কেন কাটতে পারছো না?
ভেঙে যাচ্ছে বারবার।
কী করে ভাঙছে? দাঁড়াও,
তখন তো কেটে যাচ্ছি, হচ্ছে না। ওইভাবে কেন কাটছো?
দাঁড়াও। তো যাই হোক, চলো সাথে থাকো, সারাদিন কীভাবে কাটে দেখতে থাকো। তো বন্ধুরা, ওদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, কালকের মাংস ছিল সেটাই গরম করে দিয়ে দিয়েছি টিফিনে। আর হচ্ছে কলা বাটা দিয়ে খেয়ে গেছে, আর অল্প একটু মাংস দিয়ে মানে খেয়ে গেছে আর কি। কী দিয়ে খাবে, বাড়িতে ডালটা ফুরিয়ে গেছে, নাহলে ডাল সেদ্ধ করে দিতাম।
আর এদিকে দেখো মাছ কাকা এসেছিলো, ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, বুঝলে। ওই যে একটা কলা নিয়েছি না সকালবেলা দেখে এসো, সেই কলাটা দিয়ে আলু দিয়ে এই যে ট্যাংরা মাছের ঝোল করবো। চলো এখন যাব ওই কারখানা ঘরে, গিয়ে মাছ কটা কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্নাটা বসাবো। আর ওদিকে বললাম বিছানাটা পড়েই রয়েছে, তো ভাবছি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর গিয়ে বিছানাটা তুলবো, ততক্ষণে মাছের ঝোল হয়ে যাবে বিছানা তুলতে তুলতে। তো এটাই করবো, বুঝলে। আর এতে কী হবে, আমার সময়টাও বাঁচবে আর একটু সময়ের মধ্যেই সব কাজ হয়ে যাবে। অবস্থা দেখো, সবজি কাকুর থেকে পেঁয়াজ রসুন কলা সব কিছু নিলাম। এদিকে বাড়িতে যে কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে সেটাই খেয়াল করিনি, তো সেটাই আমার খেয়াল নেই, বুঝলে। তো তার জন্য অগত্যা আমাকে শুকনো লঙ্কাই ফোড়ন দিতে হলো আর কি। তো বন্ধুরা ওদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট, আর মাছের ঝোল বসিয়ে গেছিলাম বিছানা তুলতে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা নামাবো, বুঝলে, নামাইনি এখনও। তো নামিয়ে তারপর যাবো ওকে ডাকতে, ও গেছে ঠামা বাড়ি, একটুখানি পড়াশুনো করছিলো, এই যে বই খাতা এখনও এখানে পাতানো রয়েছে। তো একটুখানি পড়াশুনো করে গেল হচ্ছে ঠামা বাড়ি, মানে বলছে মা আমি একটু ঘুরে আসি। তো গেল, ওকে নিয়ে আসবো ডেকে এনে দুজনে মিলে খাওয়া দাওয়া সারবো, সেরে তারপরে স্নান করব, পুজো দেবো, বুঝলে। আর আজকের যা ওয়েদার, বৃষ্টির মোটে মানে 5টা মিনিটও যে থামবে সেই ব্যাপারটা নেই, বুঝলে। ঝিরিঝিরি করে পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে। তো এই ওয়েদারে তো আর মাল আনতে যাওয়া যাবে না, তো মাল আর আনছি না আজকে, মানে এখন আনছি না। যদি বিকালে দেখি ভালো ওয়েদার আছে তাহলে বিকালে না হয় দেখা যাবে কিছু।
তো যাই হোক, চলো সাথে থাকো, আমি ওকে আনতে যাই, ঠিক আছে?
তো এদিকে চলে এসেছি মামিদের বাড়িতে ছেলেকে ডাকতে, ভাত খাবে বলে। এসে দেখছি পূজা বসে বসে এই যে কাঠগুলো কালকে রেডি করা হলো না, সেই কাঠগুলোতেই হলুদ সিঁদুর লাগাচ্ছে। এগুলো যেহেতু দিতে হয় তো সেগুলোই বসে বসে করছি আর কি, তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিলাম।
সত্যি বলতে
বলতে এই বিয়েটা ঘিরে না আমার অনেকটা স্বপ্ন আছে, অনেকটা আশা আছে, জানি না সেগুলো পূরণ হবে কি না, তবে যদি হয় ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করব যেন হয়ে যায়। তো যাই হোক, এর আগেও আমার ভাইয়ের বিয়ে হয়েছে, অনুষ্ঠান করেই হয়েছিল, কিন্তু সেই বিয়েতেও আমি আনন্দ করতে পারিনি, কারণ ছেলেটা তখন অনেকটাই ছোট ছিল। তো যেহেতু এখনও একটু বড় হয়ে গেছে, আর এখন আমার ননদের বিয়ে, আর প্রাণ খুলে মন খুলে আমার ননদের বিয়েতে আনন্দ করব। আর একদম প্রথম থেকেই A to Z পর্যন্ত পুরো বিয়ের আনন্দটাকে উপভোগ করব আর কি, আর তোমাদের সাথেও শেয়ার করব সবটা।
দেখো আমরা ভিজে ভিজে বাড়ি যাচ্ছি দুজন। বৃষ্টি পড়ছে, তেমন বৃষ্টি পড়ছে না, মানে হালকা হালকা টিপটিপ করে পড়ছে আর কি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই, ঠিক আছে? তো এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই যে হচ্ছে আমার একদম প্রিয় একটা জিনিস, কলার খোসা বাটা। কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর যে খাওনি সে একবার এইভাবেই মানে আমার মতো করেই করে খেয়ে দেখো, জাস্ট খেয়ে দেখো। আর এইখানে কালকের চিকেনটা রয়েছে, তবে এখন কেউই আমরা চিকেন খাবো না, কারণ এখন গরম গরম ভাত গরম গরম জিনিস দিয়েই খাওয়া হবে, বুঝলে? আর এইখানে রয়েছে এই যে কলা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, পাতলা করে একদম, খালি জিরে বাটা দিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া সারি, ঠিক আছে? পরে আসছি।
এদিকে সকালের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি বাইরে, মানে ওই যে বাইরের কাজ কটা সেরে স্নান টান করতে আর কি। তো ফার্স্টেই গেছিলাম জল আনতে, পাশেই যেহেতু কল, ওই কলের জলই এখন আমরা খাই, তো ওই কল থেকে জল নিয়ে আসলাম কয় বোতল, গামছা মাথায় দিয়ে গেছিলাম, কারণ মানে টুপটুপ করে বৃষ্টি পড়ছে আর কি, অনবরত পড়তেই আছে বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নাম নেই। তো এবার আমি বাসন মাজবো, পুজোর বাসন মাজবো, তারপরে অনেক কটা কাজ রয়েছে আর কি, সে কটা করে স্নান করে আসবো।
তো বন্ধুরা, ফাইনালি ওদিকে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, এদিকে স্নান করে পুজো টুজো দেওয়াও কমপ্লিট। তো এখন হচ্ছে কি করব, এখন বসে বসে ভিডিও এডিটটা সেরে নেবো, বুঝলে। দুটো ভিডিও এডিট করতে হবে, কালকেরটা যেটা আজকে যাবে আর আজকের শ্যুটটা যেটা কালকে যাবে। আসলে কালকে আমরা একটা জায়গায় যাব, ভোরবেলা বেরোবো, আর বাড়ি আসতে আসতে প্রায় সন্ধে হয়ে যাবে আর কি, মানে বিকেল তো হবেই। তো যার কারণে ভিডিওটাকে আমাকে আজকেই এডিট করে রাখতে হবে। তো দুটো ভিডিও এডিটের কাজ মানে বুঝতেই পারছো অনেকটাই চাপ, একটা ভিডিও এডিট করতেই প্রায় 2 ঘন্টা মতো লেগে যায়। তো সেখানে দুটো ভিডিও এডিট মানে বুঝতেই পারছো, তো একটু চাপে আছি আর কি। তো এখন বসে বসে একটা ভিডিও এডিট করব আর ভাবছি শুয়ে একটা ভিডিও এডিট করব, মিটে যাবে। তো যাই হোক চলো, ও আবার খেয়ে দিয়ে ও ঠামা বাড়িতে গেছে, একটু পরে গিয়ে ওকে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান টান করাবো, বুঝলে। আর আমি এখন বসে বসে ভিডিও এডিটের কাজটা সারি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখো বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো একটা আম কেটে নিলাম, আম খেতে ইচ্ছা করলো তাই একটা আম কেটে নিলাম। এখন বসে বসে ভিডিও এডিট চলবে আর আম খাওয়া চলবে, বুঝলে। এই আমটা আমার এক বান্ধবী দিয়েছিল, তো কেটে নিয়েছি। বাড়িতে আম থাকলে আমিই খাই আর কি, তোমাদের দাদাভাইও খায় না আর ছেলেও খায় না, ওদের আম খেলে আমাশা হয় আর কি, তো তাই জন্য এইসব আম আমিই খাই।
আম খেতে খেতেই ভিডিও এডিটের কাজটা কমপ্লিট করে নিলাম। একটা ভিডিও এডিট পুরোপুরিভাবে কমপ্লিট, মানে যেটা আজকে যাবে। তো যাই হোক, ভিডিও এডিটের কাজ কমপ্লিট করে ওকে আনতে গেছিলাম ও ঠামাবাড়ি থেকে, ওকে নিয়ে আসলাম। তারপরে ওকে স্নান করিয়ে দুজন মিলে খেয়ে দিয়ে নিয়েছি। এখন এই যে বাসন মাজতে চলে এসেছি। আসলে এখন বৃষ্টিটা পড়ছে না, তাই ভাবলাম এই যে দুটো বাসন আবার রেখে দেবো, রেখে দিলেই না জমে যায়। তো তাই জন্য ভাবলাম বৃষ্টি যেহেতু পড়ছে না, চলো বাসন দুটো মেজেই আসি। তো তাই জন্য একদম খেয়ে দিয়ে কলে চলে এসেছি বাসন মাজতে। যে কুকুরটা থাকে সে এখন নেই, তাই ভাত কটা ওইখানটাতে মানে ঢেলে দিয়েছি, ও যখন আসবে তখন খেয়ে নেবে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!